Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
আমরা আশা অডিওর নাম সবাই জানি। যে কোনো ধরনের গান শোনার জন্য আমরা একটা সময় আশা অডিওর ক্যাসেট এবং সিডির ওপরে আমাদের আকর্ষণ ছিল, কিন্তু বর্তমানে সময় পাল্টেছে। আশা অডিও ধীরে ধীরে ডিজিটাল হয়েছে, কিন্তু এবারও আরও এক ধাপ এগিয়ে আশা অডিও শ্রোতাদের জন্য নিয়ে এলো ASHA NEXT JEN, যা নতুন প্রজন্মের গানের সম্ভার নিয়ে হাজির থাকবে এই ASHA NEXT JEN. এখানে থাকবে র্যাপ, পপ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের অরিজিনাল বাংলা গানের সম্ভার, যা নতুন প্রজন্মকে শুধু নতুন গান শুনতে সাহায্য করবে তাই নয়, নতুন প্রজন্ম যারা গান গায় তাদেরকেও এই প্ল্যাটফর্ম তাদের জন্যে অন্য উৎসাহ যোগাবে। এই ধরনের অনুষ্ঠানকে আশা অডিওর আশা নেক্সট জেনের উদ্বোধনে এসে এক ঝাঁক তারকা তারা জানালেন এই প্ল্যাটফর্মের গুরুত্বের কথা, যে নতুন প্রজন্ম কত উৎসাহিত হবে এই প্ল্যাটফর্মে এসে। অনুষ্ঠান শেষে আশা অডিওর আশা নেক্সট জেনের কর্ণধার অপেক্ষা লাহিড়ী জানালেন তার এই ASHA NEXT JEN তৈরি করার কারণ কি।
তো ASHA NEXT JEN আশা অডিওরই আরেকটা উদ্যোগ এবং আজকে এই বছর আশা অডিও তিরিশ বছর হচ্ছে। তো তিরিশ বছর পর দেখুন, আশা অডিও এখন এমন একটা প্ল্যাটফর্ম এখন হয়ে গেছে, সত্যি কথা আমাদের কাছে অনেক ভালো গান আসে, রোজ আসে, কিন্তু আমরা তাদেরকে সুযোগ দিতে পারি না বিভিন্ন কারণের জন্য। তারা কারণ ডিজিটালি এখন অনেক ক্রাইটেরিয়া, অনেক কিছু আছে, যার জন্য আমরা হয়তো সত্যিই ভালো গান কিন্তু আশা অডিও থেকে সুযোগ দিতে পারি না, আমাদেরই খারাপ লাগে। এটাই হয়তো পনেরো বছর আগে হলে আমরা করতে পারতাম, যখন ডিজিটাল এত প্রিডমিনেন্ট ছিল না। সেই চিন্তাভাবনা থেকেই ASHA NEXT JEN নতুন উদ্যোগ, যাতে এরম যারা যারা প্রতিভা আছে আমরা সবাইকে সুযোগ দিতে পারি, যারা সত্যি ভালো গান করেন আমরা যেন একটা প্ল্যাটফর্ম দিতে পারি যে এখান থেকে রিলিজ করে তারা কখনো হয়তো কোনো সিনেমায় প্লেব্যাকের চান্স পেলেন, বা তারা হয়তো এত পপুলার হয়ে গেলেন যে আমরা আশা অডিও থেকেই তাদের আর একটা সুযোগ দিলাম। সেইটা সব কিছু মাথায় রেখে ASHA NEXT JEN.
দেখুন, প্রত্যেকটা কোম্পানির নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। ধরে নিন আমাদের বাংলায় যে কটা কাজ হয় সেখানে আলাদা করে নতুন গানের জন্য আশা অডিও, একই নতুন গানের জন্য এত বছর ধরে আশা অডিও ছিলই। আবার একটা জেনারেশনকে রিপ্রেজেন্ট করার জন্য, মানে তাদের গান বাজনাকে উদ্বুদ্ধ করার জন্য আশা অডিওর এই প্ল্যাটফর্মটা নিয়ে এসে সেটা আমাদের কাছে আরও বেশি গর্বের। আমাদের প্রজন্ম প্রচুর ভালো গান বাজনা হচ্ছে, আপনারা সকলে শোনেন, আমরাও শুনি, সেগুলোকে একটা প্ল্যাটফর্ম পাবে এবং যে কোনো চ্যানেলের স্বীকৃতি সেটা নিজস্ব ইউটিউব চ্যানেলের থেকে অনেক বেশি। ধরুন আমরা বাড়িতে পড়াশুনো করা এবং স্কুলে গিয়ে পড়া বা একটা কলেজে গিয়ে পড়া, সেটা দুটো আলাদা হয়। তো I think Asha audio সেই সেই জায়গাটা দিল আবারও, এবং এত বছরের একটা প্রতিষ্ঠান তিরিশ বছর ধরে মানুষের মনে জায়গা করে নিয়েছে নতুন গান দিয়ে, এবং আশা করি নেক্সট জেন আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল আশা অডিও, সেটা আরও জায়গা করে নেবে মানুষের মনে।
থেকে মানে কি বলবো, আশা অডিও যখন থেকে শুরু হয়েছে প্রচুর শিল্পীকে, প্রচুর শিল্পী উঠে এসেছে আশা অডিওর হাত ধরে। তো আমি যেটা বলি, আমি যেখান থেকে বিলং করি, আমার কাছে আশা অডিওর সাথে কাজ করা একসাথে এটা একটা অনেক বড় স্বপ্ন পূরণের মতো। আমি যে যেখান থেকে প্রত্যন্ত গ্রাম থেকে, সেই গ্রামটা ম্যাপেও আসে না, দক্ষিণ দিনাজপুরের শেরপুর একটা গ্রাম, সেখানকার একটা একজন ছেলে আশা অডিওর সাথে যে কাজ করার সুযোগ পেয়েছিলাম, এটা সত্যি আমার কাছে একটা অনেক বড় পাওয়া। তো আমার মনে হয় যে এরকম প্রচুর ছেলেমেয়ে সুযোগ পাবে এই যে এই যে নতুন উদ্যোগ, এই উদ্যোগের সাথে সামিল হবে এবং তাদের গান, কারণ দেখো একটা কথা বলি, যারা আর্টিস্ট, যারা স্টেজে পারফর্ম করে বা নিজের গানকে পৌঁছে দিতে চায়, তাদের উদ্দেশ্য কি? একটাই তো উদ্দেশ্য না যে আমাদের গান, আমাদের বানানো গান। কারণ অনেক ট্যালেন্টেড লিরিসিস্ট, অনেক ট্যালেন্টেড কম্পোজার যারা অ্যারেঞ্জমেন্ট করে একটা গানের, একটা নতুন গানের সাথে রিলেটেড প্রত্যেকটা মানুষ, তাদের কাজ যখন মানুষের কাছে গিয়ে পৌঁছায় প্রপার ওয়েতে, মানুষের মনে জায়গা পায়, তখন সেই কাজটা সফল হয়, সার্থক হয়। তো আমার মনে হয় যে সেক্ষেত্রে একটা অনেক বড় ভূমিকা পালন করবে নেক্সট জেন আশা অডিওর যে এই এই মানে একটা একটা নতুন উদ্যোগ। আমার মনে হয় যে অনেককে উপকৃত হবে, অনেক অনেক ভালো শিল্পী উঠে আসবে, তাদের গান মানুষের কাছে পৌঁছাবে এবং গান বাজনা নিয়ে যারা স্বপ্ন দেখে, মানে কি বলবো, তাদের স্বপ্ন আশা করি পূরণ হবে। তো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা থাকলো যে একটা গানের পেছনে যতটা খাটনি পরিশ্রম থাকে সেটা তো কেউ দেখে না। দেখো একটা কথা বলি, একটা তিন মিনিটের গান, গানের পেছনে হয়তো তিন চার দিনের একটা পরিশ্রম থাকে, শুধু শুটিংয়ের কথা বলছি, দেন গানটাকে বানানো, লেখা, একটা অনেক বড় প্রসেস। তো যাই হোক, এই জিনিসটা অনেকটা ইন্সপায়ার করবে সবাইকে। তো আর কি, আর কিছু বলার নেই।